আপনারা শুনছেন পাশ থেকে কোনো একজন আমাকে বলছে পাগল ছাগলের ইন্টারভিউ নিচ্ছে, আমাকে পাগল ছাগল বলছে। আপনার প্রথম প্রশ্নটা ভুল ছিল যে পালানোর পরে আমার জননেত্রীকে এই অসম্মানজনক কথা বললে আমি খুবই মর্মাহত হই, আমি অনেক কষ্ট পাই। উনি কিন্তু পদত্যাগ করেননি, উনি এখনও বাংলাদেশে রানিং প্রধানমন্ত্রী হিসাবে আছেন। 28 তারিখে ছিল আমার জননেত্রী শেখ হাসিনার জন্মদিন। তো সেদিন আমি বাইরে যাইনি, বাসায় ছিলাম, বাসায় বসে কেক কেটেছি। তো সেদিন সন্ধ্যায় নিউজে আমি দেখতে পাই যে আমার জননেত্রী শেখ হাসিনার তার নিজ হাতে গড়া মেট্রো রেলের পিলারে ওনার ছবিতে জুতা নিক্ষেপ করেছে কিছু রাজাকারের বংশধরেরা। তো সেটা দেখে আমি না আসলে ঠিক থাকতে পারিনি, কারণ এই দেশ আমার বঙ্গবন্ধুর বাংলাদেশ। আমি আমার ভিতর থেকে আসিনি যে এটা মেনে নেওয়ার মতো একটা বিষয়। সে কারণে আমি 29 তারিখে গিয়েছিলাম রাজু ভাস্কর্যের সামনে, এটা ভেবে আমার জননেত্রীকে যেখানে অসম্মান করবে সেখানে তাকে আমি সম্মান জানাবো। তাই আমি তার কেক কেটে ওখানে সম্মান জানাতে গিয়েছি। ওখানে অনেক সাংবাদিক ভাই ছিলেন, ওনাদের সাথে আমার কেক কাটা শেষ, আমি ওনাদের সাথে ইন্টারভিউ দিয়েছি, কথা বলেছি, সব কিছু এভরিথিং সব শেষ ছিল। আমি যখন চলে আসবো সেই মুহূর্তে একজন গিয়ে আমাকে বলছে যে আপনি কি এখানে সুস্থ মতো যেতে পারবেন? আমি বলছি অবশ্যই যেতে পারবো, কেন যেতে পারবো না, দেখি তাহলে। আমি বলছি আচ্ছা দেখেন। তো আসলে সে টোকাইদেরকে আমার পিছনে লেলিয়ে দিয়েছে, মানে এটা একদম পরিকল্পিত। আমার পিছনে টোকাইদেরকে লেলিয়ে দিয়ে এটাই বুঝিয়েছে যে আওয়ামী লীগের লোকদেরকে টোকাইরা মারবে, মানে আপনার প্রথম প্রশ্নটা ভুল ছিল যে পালানোর পরে আমার জননেত্রীকে এই অসম্মানজনক কথা বললে আমি খুবই মর্মাহত হই, আমি অনেক কষ্ট পাই। কারণ পালানোর কথাটা কোথায় আসবে, কেন আসবে, পালানোর কথাটা কেন আসবে এটা বলেন। আপনারা দেখেছেন, সারা বাংলাদেশের মানুষ দেখেছে, পুরো বিশ্বের মানুষ দেখেছে, এটা ছিল ষড়যন্ত্র চক্রান্ত। সেখানে পালানোর কথাটা কেন আসছে ভাই, এটা তো আমি বুঝতে পারছি না। এত এত ছোট করে কেন কথা বলছেন? যিনি কিনা বাংলাদেশকে বিশ্বের দরবারে রোল মডেল হিসেবে তুলে ধরেছেন তাকে বলছেন আপনারা পালানো। আসলে।
আমার জননেত্রী শেখ হাসিনাকে যারা অসম্মান করেছে তাদের চোখে ধুলা দিয়ে, তাদের চোখে মানে বিশ্বের দরবারে তাদের ষড়যন্ত্রগুলা দেখিয়ে আমার জননেত্রীকে যতটুকু অসম্মান করেছে তার চেয়ে হাজার গুণ সম্মান বেশি দিয়ে এই বাংলার মানুষ নিয়ে আসবে। এটা আমি বিশ্বাস করি, এটাই বাস্তব, এটাই সত্যি। এটা একটা মানে হাস্যকর প্রশ্ন যে শেখ হাসিনা মানে দেশে ফিরবে, এটা বিশ্বাস করেন। এটা আমার জননেত্রী শেখ হাসিনার সাজানো গুছানো বাংলাদেশ, এটা আমার বঙ্গবন্ধুর বাংলাদেশ। আমার জননেত্রীর দেশে সে যখন তখন আসতে পারেন, কারণ উনি কিন্তু পদত্যাগ করেননি, উনি এখনও বাংলাদেশে রানিং প্রধানমন্ত্রী হিসাবে আছেন। যারা সাবেক বলেন আমি তাদেরকে বলতে চাই, এই শব্দটুকু আপনারা উচ্চারণ করবেন না, সাবেক বলবেন না। আর এটা ওনার বাংলাদেশ, ওটা ওনার নিজের দেশ, উনি যখন তখনই আসবে। এটা আসলে ভালোবাসাটা না অন্তরের বিষয়, ভালোবাসাটা হচ্ছে ভিতরের বিষয়, ফিল করার বিষয়। ভালোবাসাটা এমন যে বলে কয়ে আসে না। ভালোবাসাটা না অনেক ছোটবেলা থেকে আমি ওনাকে অনেক ভালোবাসি, কিন্তু সেটা প্রকাশিত হয়নি। কেন হয়নি সেটাও বলে দেই আপনাদের আজকে আপনাদের মাধ্যমে। আমি যদি যখন নেত্রী ছিল, যখন ভালো পরিবেশ ছিল, তখন যদি আমি বলতাম যে আমি ওনাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, তখন এই কথাটা না মানুষ ভাবতো কি যে তেল দিচ্ছে, কিছু পাওয়ার আশা। যখন খারাপ সময় আসছে তখন আমার কাছে মনে হচ্ছে এখনই আমার ভালোবাসা প্রকাশ করার সময় যে আমি ওনাকে কতটা ভালোবাসি। আপনারা যারা বলছেন যে দেশের টাকা লুটপাট করে দেশে বিদেশে যে আমোদ ফুর্তি করছে, তা আমি বলতে চাই দেশের টাকা যদি লুটপাট করতো তাহলে বাংলাদেশের এত উন্নয়ন কখনোই হতো না। এতেই বোঝা যায় যে এইগুলো গুজব, এগুলা মিথ্যাচার। দেশের টাকা দিয়ে দেশকে সুন্দর করে সাজিয়েছে আমার জননেত্রী শেখ হাসিনা। এই মিথ্যাচার যারা করছেন তাদেরকে বলতে চাই, এই মিথ্যা থেকে আপনারা বেরিয়ে আসুন, সোনার বাংলা গড়তে দেন। কারণ বঙ্গবন্ধুকে মেরে হত্যা করে বাংলাদেশকে 30 বছর পিছিয়ে দিয়েছিল, আর এখন আমার জননেত্রীকে মিথ্যাচার করে চক্রান্ত করে বাংলাদেশকে আরো 20 বছর পিছিয়ে দিয়েছে। কারণ রাজাকাররা চায় না বাংলাদেশ নামে কিছু থাকুক, রাজাকাররা চায় যে পাকিস্তানি হোক, সেই কারণে রাজাকাররা চায় না বাংলাদেশের উন্নয়ন হোক। রাজাকাররা বাংলাদেশের উন্নয়ন দেখলে তাদের চোখে জ্বালা ধরে। হ্যাঁ, তো সেই জন্য আমি বলতে চাই যে বাংলাদেশের মানুষ বুঝুক এবং জানুক যে আপনারা শুনছেন পাশ থেকে কোনো একজন আমাকে বলছে পাগল ছাগলের ইন্টারভিউ নিচ্ছে, আমাকে পাগল ছাগল বলছে, তার মানে কি সেই মানুষটা সুস্থ না? কারণ আমি সুস্থভাবে কথা বলছি, এটা দেখার পরে বলে পাগল ছাগল, তার মানে সে নিজেই সুস্থ না, নিজেই।